গুড মর্নিং বন্ধুরা, নিয়ে আসলাম আরেকটি নিউ ভিডিও। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি আরেকটি নিউ ভিডিও নিয়ে আসবো। তো এই যে আমাদের শর্মিষ্ঠার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে স্নান টান করা হয়েছে, তো এখন ওই যে সাত ভক্ষণ শুরু হয়ে গেছে, ওকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসা হয়েছে। তখন ওকে বসানো হবে, বসিয়ে তারপরে সবাই মিলে আশীর্বাদ করবে। তারপরে ওর যা যা পছন্দ তা ওকে খাওয়ানো হবে। এটাই হচ্ছে আমাদের বাঙালির নিয়ম। এই যে উনি হচ্ছেন শর্মিষ্ঠার শাশুড়ি মা, উনি যে একটা নারিকেল দিয়ে মোনা বানিয়ে দিয়েছেন, এটা নাকি দিতে লাগে নিয়ম। আর উনি হচ্ছেন শর্মিষ্ঠার মা, উনি আশীর্বাদ দিচ্ছেন। উনি হচ্ছেন মেজো মা, মেজো মা আশীর্বাদ করছেন। করিয়ে খাওয়াবেন। এই যে বলেছিলাম যে নয় ধরনের গুঁড়া হবে, এই যে নয় ধরনের গুঁড়া দিয়ে খাওয়াচ্ছেন। তারপরে মিষ্টি খাওয়াচ্ছেন, সন্দেশ খাওয়াচ্ছেন, যা যা ভালোবাসে তাই তাই খাওয়াচ্ছেন। সবাই একে একে মা, কাকি সবাই মিলে আশীর্বাদ করবে। তো এটাই আমাদের বাঙালির নিয়ম। নতুন মা হলে নাকি এরকম সাধ সবারই হয়। যে সবাই একে একে আশীর্বাদ করেন, যে শাশুড়ি মা এখন খাওয়াচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা আমার কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর অনেক ধরনের আইটেম করা হয়েছে, তারপরে ভিডিওতে দেবো, ভাত খাওয়ার ভিডিওটা দেবো, কারণ একসঙ্গে ভিডিওটা দিলে বেশি বড় হয়ে যায় আর কেউ দেখতে চায় না। তাই এই যে পাড়ার একজন ভদ্রমহিলা, উনিও আশীর্বাদ করছেন। তারপরে এই যে আমিও যাবো, গিয়ে আমিও আশীর্বাদ করব। তো তোমরা ভিডিওটা দেখে জানাবে আমাকে কমেন্ট করে ভিডিওটা আমার কীরকম হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। নিয়ে আসবো ভাত খাওয়ার ভিডিওটা পরের ভিডিওতে। তো আমার ভিডিওটা তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যখন আমিও আশীর্বাদ করলাম, করিয়ে এই যে দিলাম ওকে। আর ও কোনো কিছু খেতে পারছে না, বলছে ওর নাকি বমি বমি পাচ্ছে, তাই তো খালি শুধু দই একটু খাওয়ালাম আর জল খাওয়ালাম। তো আমার আশীর্বাদ করা হয়ে গেছে। এই যে এখন উনি হচ্ছেন শর্মিষ্ঠার কাকা শ্বশুর, কাকা শ্বশুর এখন আশীর্বাদ করছেন।
উনিও দই খাওয়ালেন অল্প। তো বন্ধুরা, আমার ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, share, comment অবশ্যই করো, আমাদের পাশে থাকো বন্ধুরা। নিয়ে আসবো আরেকটি নতুন ভিডিও। ততক্ষণ তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাত খাওয়ার ভিডিও দেবো এখন। শুধু পিঠা, চিড়া, মুড়ি, লাড্ডু, যতটুকু সন্দেশ, এই সব কিছু দিয়ে খাওয়ানো হয়েছে, আশীর্বাদ করা হয়েছে। একটুখানি রিলস বানালো।